যা আজকে চাঁদ রাত, কালকে তো আমাদের ঈদের দিন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ঈদের শুভেচ্ছা নেবেন অগ্রিম। আমার যা আর আমি মিলে রুটি বানাচ্ছি। আসলে আমার শাশুড়ি মা চায় চাঁদ রাতে একটু আমার শ্বশুর রুটি খাবে, উনি রুটি আর সেমাই খুবই পছন্দ করে। অলরেডি আমি সেমাই রান্না করে রান্না খাবার ঘরে রেখে আসছি, ওইটা আপনাদেরকে দেখাবো। এখন দেখেন আমি রুটি বানাচ্ছি। আমরা দুই যা মিলে রুটির খামিরটা করে নিয়েছি। রুটি দেখে বুঝতে পারবেন যে রুটির খামিরটা আসলে কতটাই সুন্দর হয়েছে। আর আমার শাশুড়ি মা অনেক সুন্দর করে রুটি বানান, ওনার তো মনে করেন রুটি সহজে সবার পছন্দ করে না। আজকে দেখা যাক মা পছন্দ করে কিনা। সবাই একসঙ্গে অনেকগুলো রুটি খাবো। আজকে শুধু সেমাই রুটি, কারণ রোজার পরের ঈদটা তো আমাদের হচ্ছে ঈদুল ফিতর, এই ঈদে শুধু সেমাই রুটি হালুয়া এগুলোই তৈরি হয়। আমরা কালকেও করব সেমাই, কিন্তু আজকে একটু ইফতারির সময় সবাই সেমাই রুটি খাবে। নিশ্চয়ই আপনারা হয়তো কেউ কেউ দেখছেন, তারা বানান। মার এটা করতেই হবে। মা বলে কি, মা আগে হচ্ছে দিন না রুটি করলে কেমন হয় না। আমরা দুই যা একটু করতে চাই না, কারণ বাসি রুটি থাকলে খেতে ভালো লাগবে না। তো ওর ভাত রান্না করতেছে, রান্না প্রায় আমাদের শেষের দিকে। আজকে আমরা হচ্ছে সাফার আব্বু মাংস খেতে চায় না, যার জন্য আমার যা হচ্ছে কবুতরের মাংস রান্না করছে। কবুতর অবশ্য আমাদের বাড়িরই, ও হচ্ছে কবুতরের মাংস খেতে অবশ্য অনেক স্বাদ। সাফা হচ্ছে ছোট মানুষ, ও কবুতরের মাংস অনেক পছন্দ করে। আমাদের রাকিন সোনা অনেক পছন্দ করে। আর সাফার বাবা যেহেতু গরু মাংস খাচ্ছে না, আমাদের তো গরু জবাই হয়েছে, বাট গরু মাংসটা আমরা কালকে রান্না করব। আজকে আমরা হচ্ছে পুঁইশাক ভাজি করছি, আর হচ্ছে কবুতরের মাংস রান্না। এইদিকে আমার যা রান্না শেষ হলে আমি রুটিটা বেলে নিব। আমার যা আস্তে আস্তে করে আমরা দুই যা মিলে রুটি ভেজে নিব। দেখেন রুটি বানানো একটা কৌশল আছে, ইচ্ছে করলেই সবাই এত সুন্দর রুটি বানাতে পারে না। রুটির একটা গোল শেপ আসে, এই শেপটা হচ্ছে সুন্দর হলেই রুটিটা দেখতে ভালো লাগে। আর রুটিতে যদি আমরা আটা বেশি দেই তাহলে ভাজতে গিয়ে রুটি হলুদ হয়ে যাবে। চালের রুটি যে যত সাদাভাবে ভাজতে পারবে খেতে ততটাই মজা, কারণ হলুদ হয়ে গেলে তো রুটিটা খেতে ভালো লাগবে না, গন্ধ লাগবে। অনেকেরই অবশ্য পছন্দ, যেমন আমার বড় আপু সেমাই দিয়ে মানে মিষ্টি দিয়ে রুটি খেতে খুবই পছন্দ করে, ও ঝাল দিয়ে পছন্দ করে না। আর হচ্ছে আর আমার শ্বশুর আবার হচ্ছে সেমাই দিয়ে মানে মিষ্টি দিয়ে রুটি খুবই পছন্দ করে। বাবার জন্য বিশেষ করে রুটি বানানো। এই তো।